আসসালামু আলাইকুম দর্শক, Russell viper, Russell viper, Russell viper খুব পরিচিত হয়ে গেছে এখন, খুব আলোড়ন সৃষ্টি করেছে এই সাপ। এত ভয়ঙ্কর, এত সিরিয়াস, এত হিংস্র এই রাসেল ভাইপার সাপটি পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম বিষধর সাপ এটা। এটির কামড়ে খুব অল্প সময়ে মানুষ মারা যায়। আর এই সাপটি এক সেকেন্ডের মধ্যে কামড় দিতে পারে, এক সেকেন্ডের মধ্যে একটা মানুষকে কামড় দিতে পারে। এরা সাধারণত জমিনে, ঘাসের উপরে বা খোলা জায়গায় বেশি থাকে। এরা সাম্প্রতিক এই সাপ সাপগুলো এত বিস্তৃত হয়ে গেছে, বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের প্রায় পঁচিশটি জেলাতে এই সাপগুলো এখন ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। সাম্প্রতিক এই সাপটি বত্রিশটি বাচ্চা জন্ম দিয়েছেন। এই সাপের কামড় এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর যে অ্যান্টিভেনম দেওয়ার পরেও মানুষ বাঁচার সম্ভাবনা টোয়েন্টি পার্সেন্ট। এই সাপ যেখানে দেখবেন সেখানেই মেরে ফেলবেন অথবা পার্শ্ববর্তী কোনো সাপ নিধনকারী প্রতিষ্ঠানকে খবর দিবেন। আর এই সাপের কামড়ে কখনো কেউ কোনোদিন ওঝা বৈদ্যর কাছে যাবেন না, সরাসরি কাছের কোনো স্বাস্থ্য ক্লিনিকে চলে যাবেন, ডাক্তারের কাছে চলে যাবেন, তাতে আপনার জন্য ভালো হয়। সরকারি কোনো হাসপাতালে যে চিকিৎসা সেবাগুলো পাবেন এই সাপের কামড়ের, অন্য কোথাও সেগুলো আপনি পাবেন না। এই জন্য আমরা কেউ কখনো কোনোদিন কোনো সাপের কামড় খেলে বা কোনো সাপরে আমাদেরকে সাপে আমাদেরকে কামড়ালে আমরা অতি শীঘ্রই পাশের কোনো কোনো সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। পুরো পৃথিবীতে পঞ্চাশ রকমের সাপ আছে, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং হিংস্র প্রাণী হচ্ছে এটা। এটি অতি দ্রুত বংশবিস্তার করতে পারে। এরা ডিম প্রায় তিরিশ থেকে চল্লিশটি ডিম, আশিটি ডিম দিতে পারে। এদের বংশবিস্তার অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে এখন। আমরা সবাই এই রাসেল ভাইপার থেকে সাবধান থাকি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।